নমস্কার, আপনি কোথা থেকে বলছেন? আপনার নাম বলুন।
পলাশ বালা, বনগাঁ থেকে।
বনগাঁ থেকে।
নমস্কার আপনাকে।
হ্যাঁ, পলাশ বালা বলছিলাম, কি করেন আপনি?
Revenue officer.
Revenue officer. ঠিক আছে পলাশবাবু। পলাশবাবু, আজকে সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো, কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি পলাশবাবু?
ভালো লেগেছে গুরুজি, আর কি বলবো, সবই তো বলে দিয়েছেন, কোনো কিছুই তো বাদ নেই।
ঠিক, এবং আজকে একদম আজকে সরাসরি বলে দেওয়া হলো যে দক্ষিণ দিকে উঁচু জায়গাতে লক্ষ্মী ঠাকুর রয়েছে, এবং পাশাপাশি বলে দেওয়া হলো যে কার সঙ্গে কয়েকদিন আগে কথাবার্তা বলা হলো, এবং তারই পাশাপাশি বলে দেওয়া হলো যে পূর্ব দিকে পূর্ব দিকে কি রয়েছে এবং কি ব্যবস্থা আছে, এবং পশ্চিম দিকে যে একটা নালা আছে সেটা বন্ধ হয়ে আছে। এভরিথিং, গোটা ঘটনাটা কি পলাশবাবু মিলছে?
হ্যাঁ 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 গুরুজি, সব সঠিক, সব সঠিক, একটা ভুল নেই।
একদম একদম একদম, thank you. আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো পলাশবাবু?
হ্যাঁ হ্যাঁ পুরো আমি স্যাটিসফাইড।
ঠিক ঠিক ঠিক।
আরে ভাই, এত তাড়াতাড়ি ডাকলি কেন? কি হয়েছে? তোকে দেখে তো মনে হচ্ছে তুই খুব ভয় পেয়ে আছিস।
কি বলবো রে ভাই, আমরা মনে হয় না আমাদের নতুন ফ্ল্যাটে থাকতে পারবো বলে। ওই ফ্ল্যাটটা ভূতের কবলে পড়েছে।
কি বলছিস রে ভাই?
হ্যাঁ রে, রোজ রাতে ছাদ দিয়ে কারোর নাচার শব্দ আসে, গিয়ে দেখি কেউ নেই। তারপর আমি আর আমার বউ অনেকবার ছায়া দেখতে পেরেছি। ঠিক রাত তিনটের সময় আমরা পরিষ্কার শুনতে পাই কে যেন বলে, বাড়ি ছেড়ে চলে যা, নইলে মেরে ফেলবো। ভাই খুব ভয় লাগছে, কি যে হবে আমাদের।
দেখ, ভয় পাস না, তুই পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট কর। ইনি তন্ত্র সাধনায় সিদ্ধ। ইনি ভূত প্রেত ডাইনি পিশাচ এইসবকে খুব সহজে ভাগিয়ে দিয়ে সাধারণ মানুষকে সমস্যা থেকে মুক্ত করে। ইনি তন্ত্রবিদ্যায় অষ্টসিদ্ধি লাভ করা একজন মহান জ্ঞানীতান্ত্রিক।
ভাই তুই আমার খুব বড় উপকার করলি, আমি আজই ওনার সঙ্গে যোগাযোগ করব। ওনার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দে না ভাই।
হ্যাঁ অবশ্যই, কল বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ এস এম এস করুন eight zero one six zero eight eight three four nine এই নাম্বারে।